পুলিশের চোখে ফাঁকি দিয়ে রাতের অন্ধকারে মুর্শিদাবাদের রানীতলা থানার টিকরপাড়া এলাকায় চলছিল অবৈধভাবে মাটি কাটার কাজ। গোপনে অভিযান চালিয়ে দশটি মাটি ভর্তি ট্রাক্টর সহ ছয়জন চালককে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। ধৃতদের রবিবার লালবাগ মহকুমা আদালতে পাঠিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলছিল মাটি কাটার কাজ। এক মুহূর্তেই ভেস্তে দিল পুলিশ। দশটি মাটি ভর্তি ট্রাক্টর সহ ছয়জন চালককে গ্রেপ্তার করল রানীতলা থানার পুলিশ। এজন্যই বলে পুলিশের চোখে ফাঁকি দেওয়া অতটা সহজ নয়। পুলিশের চোখে ফাঁকি দিয়ে রাতের অন্ধকারে মুর্শিদাবাদের রানীতলা থানার টিকরপাড়া এলাকায় চলছিল অবৈধভাবে মাটি কাটার কাজ। গোপনে খবর পেয়ে ওই এলাকায় অভিযান চালায় রানীতলা থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম সহ তার টিম। পুলিশের তৎপরতায় দশটি মাটি ভর্তি ট্রাক্টর সহ ছয়জন চালককে গ্রেপ্তার করল পুলিশ। বাকি চার চালক পলাতক। জানা যায়, মাটি মাফিয়ারা বৈধ কাগজপত্র ছাড়াই অবৈধভাবে মাটি খনন করে তাদের ট্রাক্টর ব্যবহার করে চলছিল মাটি নিয়ে যাওয়ার কাজ। ধৃতদের রবিবার লালবাগ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ। মাটি কোথায় যাচ্ছিল, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রানীতলা থানার পুলিশ।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.